বন্ধুরা, যে কোনো রবিবার দিন ধারণ করুন কিংবা কাছে রাখুন এই একটি গাছের শিকড়, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে মা লক্ষ্মীর আশীর্বাদে বা কৃপায় আপনারা ধনবান হয়ে উঠবেন। আর অর্থ যেখান থেকেই হোক আপনাদের কাছে ঝড়ের মতন আসবে, তথা আপনার জীবনে সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, সমস্ত প্রকারের সমস্যা যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনই আপনি জীবনে খুব ভাগ্যশালী হবেন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের ঘরে আমি অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওটি দেখে ওয়ান পার্সন উপকৃত হলেন তাহলে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে কখনো অর্থকষ্ট আসবে না এবং আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে থাকবে সব সময়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এ কথা সত্য যে আমরা আপনারা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে থাকি শুধুমাত্র এই অর্থ উপার্জনের জন্য, কিন্তু সবার ভাগ্যে বিপুল পরিমাণে অর্থ উপার্জনের সুযোগ আসে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে মানুষের জীবনে বিভিন্ন প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দিনের দিন বেড়েই চলেছে একমাত্র এই অর্থর কারণে। আগে হ্যাঁ বন্ধুরা, এই অর্থই হলো আমাদের আপনাদের জীবনের সব কিছু। অর্থ হাতে না থাকলে জীবনের কোনোই দাম নেই। এবং আমাদের আপনাদের মধ্যে অনেকেই আছে যারা অর্থ তো ইনকাম করছেন বা অর্থ ধরে রাখতে পারছেন না, বা এমনও মানুষ আছে এই অর্থ ইনকাম করার একটা সঠিক সুযোগই পাচ্ছে না। বন্ধুরা, তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি অলৌকিক চমৎকারীর শিকড়ের কথা বলবো, আর সেটি যদি আপনারা যে কোনো রবিবার দিন যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ঘরে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে আপনাদের অর্থভাগ্যের পরিবর্তন নিয়ে আসতে পারবেন এবং আপনাদের জীবনে ও জন্মকুণ্ডলিতে একটা অর্থভাগ্যের যোগ সৃষ্টি হবে প্রচুর প্রচুর পরিমাণে। বন্ধুরা, এই অর্থ উপার্জন করার থেকেও আর বড় কি জানেন, এই বহু কষ্টের অর্থ কিভাবে সঞ্চয় করে রাখতে পারবেন বা করতে পারবেন এবং নিজের অর্থ ভাগ্যকে কিভাবে বদলাতে পারবে বা পরিবর্তন করতে পারবে, আর সেই বিষয়ে আমি আপনাদেরকে উদাহরণ সম্পর্কে জানাবো। আর এটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আর এই চমৎকারিক শিকড়টি যদি ধারণ করতে পারেন সঠিক বিধি নিয়ম মেনে, তাহলে কিন্তু অতি অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা কিন্তু আপনাদের জীবনে আর্থিক দিক থেকে অত্যন্ত বলবান হয়ে উঠবেন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কিছু কিছু মানুষ এই অর্থের দিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছে, যাদের পারিবারিক ও কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের গোপন শত্রু রয়েছে, তারা কিন্তু এই শিকড় অতি অবশ্যই ধারণ করুন এবং কাছে রাখুন, তাহলে কিন্তু আপনারা এই রূপ সমস্যা থেকে আপনারা অনেক অংশে রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটি নিয়ম স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে জানিয়ে দেব। এই ভিডিওটি শুধুমাত্র আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই তন্ত্রশাস্ত্রে এই শিকড় ধারণ করার ক্ষেত্রে সবথেকে উত্তম সময় হলো রাতকে নির্বাচন করা হয়েছে। আর এই শিকড় প্রত্যেকটি হিন্দু পরিবারে লক্ষ্য করা যায়, খুবই শক্তিশালী এটি শিকড়। আর এই গাছটি হলো তুলসী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই তুলসী গাছের শিকড় এতটাই চমৎকারী ও এতটাই শক্তিশালী, আপনারা যে কোনো রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান পর্ব সেরে সূর্যনারায়ণকে জল অর্পণ করবেন, সাথে মা তুলসীকে জল অর্পণ করবেন। এরপর আপনারা আপনাদের বাস্তু দেবতাকে যেরকম দৈনন্দিন নিত্য পুজো করেন সেইভাবে ঠিক পুজো আরাধনা করবেন, দেব দেবীকে মন থেকে ডাকবেন। তবে বন্ধুরা, একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনারা যেই দিন এই শিকড় ধারণ করবেন আর সেই দিনকে আপনাদেরকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। আমিষ আহার গ্রহণ করলে আপনারা যে এই শিকড় ধারণ করছেন সেই শিকড়ের ফলাফল পাবেন না। এরপর আপনারা বন্ধুরা, এরপর এই উপাচারটি করার জন্য আপনারা দুটি তুলসী গাছের মূল নেবেন বা শিকড় সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আর বাজার থেকে কিন্তু এই তুলসী গাছের চারা বা শিকড় কিনে নিয়ে আসবেন না, এর ফলে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। দেখবেন আপনাদের গৃহের চারপাশে এবং আপনার বাস্তুর মধ্যে এই তুলসী গাছ থেকে থাকে, সেখান থেকে এই তুলসী গাছের দুটি মূল সংগ্রহ করবেন, সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে প্রভু নারায়ণের বা পরমেশ্বর শ্রীকৃষ্ণের বা শ্রীহরির বা বিষ্ণুদেবের মূর্তির বা ছবির চরণে এই তুলসী গাছের শিকড়টি স্পর্শ করিয়ে আপনার মনস্কামনা জানিয়ে প্রণাম করে এই শিকড়টি একবার কপালে স্পর্শ করিয়ে আপনাদের চোখে একবার, আপনাদের বুকে একবার স্পর্শ করে নেবেন। তারপর সেই জিনিসটি আপনি আপনার নিজের হাতে ধারণ করবেন।
আর এক্ষেত্রে আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যখন এই শিকড় ঈশ্বরের কাছে স্পর্শ করবেন, আপনারা চোখ বন্ধ করে হাত জড়ো করে মনের ভক্তি শ্রদ্ধা রেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। আপনারা যে কাজের জন্য এই শিকড় বা মূলটি ধারণ করছেন, ঈশ্বর আপনাদের সেই সমস্যার সমাধান করে দেয় যেন। বন্ধুরা, তবে সদা সর্বদাই মনে রাখবেন, এই শিকড় লাল সুতো দিয়ে পুরুষেরা ডান হাতে ধারণ করবেন এবং মহিলারা বাঁ হাতে ধারণ করবেন। তবে বন্ধুরা, একটা কথায় মাথায় রাখবেন, এই উপায়টা কিন্তু আপনাদেরকে রবিবার রাত্রিবেলায় করতে হবে। আপনারা যে কোনো রবিবার দিন রাতে এই শিকড় নিয়ম বিধি মেনে ধারণ করুন, তাহলে আপনাদের অবশ্যই আর্থিক ভাগ্য পরিবর্তন হবেই হবে এবং আপনাদের জীবনে আয় উন্নতির বৃদ্ধি ঘটবে আর আপনাদের সমস্ত দিক থেকে আয় উন্নতির সোর্স খুঁজে পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আর এই গাছের শিকড় নিজের হাতে ধারণ করে কোনোরূপ অশুভ জায়গায় যাবেন না, না হলে এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আর এই বিষয়টি কিন্তু আপনাদেরকে বিশেষ করে মাথায় রাখতে হবে। আর আপনাদেরকে এই শিকড় সাত দিন ছাড়া ছাড়া কিন্তু পরিবর্তন করতে হবে। আর যেইভাবে আমি আপনাদেরকে বিষয়গুলি বললাম, আর সেই বিধি নিয়ম মেনেই কিন্তু আপনাদেরকে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই শিকড়টি ধারণ করেন, আপনাদের জীবনে প্রচুর প্রচুর অর্থের একটা যোগ সৃষ্টি হবে এবং আপনাদের জীবনে মান সম্মান আসবে, মান সম্মান আসবে এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে টাকা পয়সা আসবে, যা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, এটি অত্যন্ত পরীক্ষিত ও প্রমাণিত এবং তন্ত্রশাস্ত্রে এই উপায়টি কিন্তু বিশেষভাবে উল্লেখ রয়েছে। বন্ধুরা, আপনারা মনের বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করুন, আমি আপনাদের কথা দিচ্ছি এর ফলাফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও ভালো থাকুন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।